বন্ধুরা সবাইকে শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের নতুন বছরের নতুন ভিডিও, আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আপনারা যে পিছনে আমার ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লাগানো ঘাস। হ্যাঁ, কত সুন্দর যত্ন করে এই আমাদের প্রজেক্টে লাগিয়েছে, এগুলো এখনো কাটিং হয়নি। তো গাইস, ঘাসগুলো দেখুন কত স্মুথ, কত সুন্দর ঘাস লাগানো এখানে। আপনাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। তো গাইস, এই ঘাসগুলো দেখুন কত সুন্দর। এই ঘাসগুলো কিন্তু লাগানো ঘাস। অনেকে দেখে ভুল করবেন, মনে করবেন এগুলো হয়েছে এমনি এমনি হয়েছে, কিন্তু না, এগুলো কিন্তু লাগানো ঘাস। এই জায়গায় একটা মন্দির আছে, এটা হলো চীনাদের মন্দির, এটা হলো চীনাদের মন্দির। তো গাইস, এই ঘাসগুলো কিন্তু সব লাগানো, খুব অসাধারণ। এই ঘাসগুলোর এখনো কাটিং হবে, আর একটু বড় হয়ে গেলে কাটিং করবে। পুরো ওই জায়গাটা পর্যন্ত লাগিয়েছে, আরও লাগাবে পরে। বন্ধুরা, ঘাসগুলো কিন্তু খুবই যত্ন সহকারে লাগিয়েছে। আপনাদের আমি পিছনের ক্যামেরা করেও দেখালাম কত সুন্দর হয়েছে ঘাসগুলো। এখানটায় দেখুন কত সুন্দর লাগে ঘাসগুলো দেখতে। আসলে এটা বিল্ডিংয়ে থেকে লাগিয়েছে, এটা হলো একটা ভালোই সৌন্দর্য। গাইস, বুঝতে পারছেন এই ঘাসের পিছনে বিল্ডিংয়ে অনেক টাকা খরচ করেছে। ঘাসগুলো দেখে আপনারা কত কেমন লাগলো আপনাদের জানাবেন মতামত। গাইস, আজকে নতুন বছর দু হাজার ছাব্বিশ, আজকে আমাদের ছুটির দিন, হলিডে। তো আমরা একটা ব্লগ বানাচ্ছি আজকে। বিল্ডিংয়ে কত সুন্দর সুন্দর ঘাস লাগিয়েছে সেগুলোই দেখাচ্ছি আপনাদের। তো পিছনে এই জায়গাটা দেখুন, এই গোল মতো এখানটায় কিন্তু গোল করে লাগানো। এই যে এখানটায় ঘাসগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাগানো। আর এখানটা একটা গাছে ফুল ফুটেছে, ফুল হয়েছে, আপনাদের একটুখানি দেখাই কত সুন্দর ফুল হয়েছে একটা গাছে। ফুল গাছটা অবশ্যই লাগানো না, এমনি এমনি হয়েছে এখানে। তো অসাধারণ ফুল হয়েছে, আপনাদের একটুখানি দেখাই। তো গাইস দেখুন, তো গাইস এই সেই ফুল গাছগুলো খুবই অসাধারণ চমৎকার চমৎকার ফুল হয়েছে কিছু। দেখুন কিছু চমৎকার ফুল, এটা কিন্তু লাগানো না, কিন্তু অসাধারণ চমৎকার, খুবই সুন্দর। এই সেই ফুল দেখুন খুবই চমৎকার, এখানটা লাগানো নাই ফুল গাছগুলো, কিন্তু এমনি এমনি হয়েছে এখানে। তো আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। খুবই এই ফুলগুলোর নাম কি তা আমরা জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। খুবই চমৎকার একটা ফুল হয়েছে এখানটায়, সেন্ট নাই, দেখতে খুবই চমৎকার। তো এই ফুলগুলোর নাম যদি আপনারা জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।